অনেকেই ইউটিউব চ্যানেল শুরু করার স্বপ্ন দেখেন, কিন্তু শুরুতেই কিছু কমন ভুল করে আটকে যান। ভয় হয়, তাই না? একদম চিন্তা নেই। আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা এমন কিছু কৌশল দেখব যা নতুন ক্রিয়েটারদের শুরুয়াতি বাধাগুলো টপকাতে সাহায্য করবে। তো চলুন সরাসরি শুরু করা যাক। চলুন শুরুতেই একটা কঠিন সত্যি মেনে নিই, আর সেটা হলো প্রথম দিকের বানানো ভিডিওগুলো সম্ভবত খুব একটা ভালো হবে না। আর এটা কিন্তু একদমই স্বাভাবিক। এটাকে ব্যর্থতা ভাবার কোনো কারণই নেই, বরং এটা শেখার একটা অংশ, আমাদের জার্নির শুরু।
আর এখানেই আজকের আলোচনার মূল কথাটা চলে আসে। আমাদের লক্ষ্য কিন্তু প্রথমবারে পারফেক্ট কিছু বানানো নয়, লক্ষ্য হল ধীরে ধীরে উন্নতি করা। থাম্বনেল বানানো হোক বা ভিডিও এডিটিং, প্রত্যেকটা ভুলই আসলে নতুন কিছু শেখার সুযোগ করে দেয়।
আচ্ছা, প্রথম যে ভুলটা প্রায় সবাই করে সেটা হলো চ্যানেলের কোনো নির্দিষ্ট ফোকাস না রাখা, মানে সবার জন্য সবকিছু বানানোর চেষ্টা করা। সবচেয়ে জরুরি কাজ হলো চ্যানেলের জন্য একটা নির্দিষ্ট জগৎ বা নিশ খুঁজে বের করা, মানে ঠিক কাদের জন্য এবং কি নিয়ে ভিডিও বানানো হবে সেই বিষয়টা পরিষ্কার করে নেওয়া।
এর কারণটা কিন্তু খুব সহজ। যখন চ্যানেলের কোনো ঠিকঠিকানা থাকে না, তখন ইউটিউবের অ্যালগোরিদম নিজেই কনফিউজড হয়ে যায় যে এই ভিডিওগুলো কাদের কাছে পাঠাবে। দর্শকরাও বুঝতে পারে না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তারা এরপর কী পাবে। ফলে একটা নিজস্ব কমিউনিটি বা দর্শক গোষ্ঠী তৈরি করা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
তো নিজের নিশ বা টপিকটা ঠিক আছে কিনা তা বোঝার একটা সহজ উপায় আছে। নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, আমি কি এই টপিকের ওপর কমপক্ষে ২০টা ভিডিও বানাতে পারব? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বোঝা যাবে যে টপিকটাতে দম আছে, এটা নিয়ে লম্বা সময় কাজ করা যাবে। আর অবশ্যই এই বিষয়ে মানুষের আগ্রহ আছে কি না সেটাও একটু দেখে নিতে হবে।
বেশ, নিশ তো ঠিক হলো। এবার আসা যাক দ্বিতীয় ধাপে। ভিডিও তো বানানো হলো, কিন্তু মানুষ ক্লিক করবে কেন? মানে এই মনোযোগ আকর্ষণের লড়াইয়ে জেতার উপায়টা কি?
এখানেই টাইটেলের ভূমিকাটা আসে। দেখুন, দুই ধরনের টাইটেল হয়। একটা হলো ক্লিকবেট, মানে চটকদার শিরোনাম যা হয়তো একটা ক্লিক এনে দেবে কিন্তু ভেতরে কিছুই নেই। এতে দর্শকের বিশ্বাস পুরোপুরি নষ্ট হয়ে যায়। আরেকটা হলো বিশ্বাসযোগ্য টাইটেল। এটা হয়তো এক ক্লিকে আকাশ থেকে তারা এনে দেবে না, কিন্তু এটা একজন দর্শককে সাবস্ক্রাইবারে পরিণত করে, কারণ এটা যা বলে ভিডিওতে সেটাই থাকে। বিশ্বাস তৈরি হয়, আর বিশ্বাস থেকেই কমিউনিটি গড়ে ওঠে।
আর টাইটেলের মতোই গুরুত্বপূর্ণ হল থাম্বনেইল। একটা ভালো থাম্বনেইল ডিজাইন করার সময় শুধু একটা কথাই মাথায় রাখা দরকার, সেটা হলো থাম্বনেইলটা কি দর্শকের মনের একটা প্রশ্নের উত্তর দিচ্ছে? প্রশ্নটা হলো, আমি কেন আমার সময় নষ্ট করে এটা দেখব? যদি থাম্বনেইল এই উত্তরটা দিতে পারে, তাহলে ক্লিক আসবেই।
আচ্ছা, দর্শক তো ক্লিক করল, কিন্তু আসল খেলাটা তো এখন শুরু। শুধু ভিউ কাউন্ট দিয়ে কিন্তু ইউটিউবে সফল হওয়া যায় না। একটা মেট্রিক আছে যা তার চেয়েও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আর সেই ম্যাজিক মেট্রিকটা হলো ওয়াচ টাইম, মানে দর্শকরা একটা ভিডিও কতক্ষণ ধরে দেখছে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সেই ভিডিওগুলোকেই বেশি প্রমোট করে যেগুলো মানুষকে বেশিক্ষণ আটকে রাখতে পারে। তাই ভিউয়ের সংখ্যার চেয়েও ওয়াচ টাইম অনেক বেশি জরুরি।
তো প্রশ্ন হলো, এই ওয়াচ টাইম বাড়ানো যায় কিভাবে? এখানে তিনটা সহজ উপায় আছে। এক, ভিডিওর বোরিং অংশগুলো কোনো মায়া না দেখিয়ে কেটে ফেলে দিন। দুই, মানুষের মনোযোগ ধরে রাখতে মাঝে মাঝে ছবি, টেক্সট বা গ্রাফিক্স যোগ করুন। আর তিন, এমনভাবে কথা বলুন যেন মনে হয় ক্যামেরার ওপারে থাকা মানুষটির সাথেই সরাসরি কথা বলছেন। এতে একটা কানেকশন তৈরি হয়।
ওয়াচ টাইম, অ্যালগোরিদম, এইসব টেকনিক্যাল দিক তো গেল। এবার চলুন একটু মানবিক দিকটা নিয়ে কথা বলি। কিভাবে শুধু ভিউ পাওয়া নয়, বরং একটা সত্যিকারের দর্শক গোষ্ঠী বা কমিউনিটি তৈরি করা যায়।
আর কমিউনিটি তৈরির প্রথম শর্তই হল ধারাবাহিকতা, মানে একটা নির্দিষ্ট রুটিন মেনে ভিডিও আপলোড করা। এতে কি হয়? প্রথমত, অ্যালগোরিদম বুঝতে পারে যে এই চ্যানেলটা অ্যাক্টিভ। দ্বিতীয়ত, দর্শকরাও জানতে পারে যে কখন নতুন ভিডিও আশা করা যায়। এটা আসলে ক্রিয়েটার আর দর্শক দুজনের জন্যই একটা অভ্যাস তৈরি করে দেয়। আর একটা খুব জরুরি বিষয় হল এঙ্গেজমেন্ট। যখন কেউ কমেন্ট করে, তার উত্তর দেওয়াটা খুব জরুরি। ভাবুন তো, এটা চ্যানেলটাকে একটা একতরফা ব্রডকাস্ট থেকে একটা দ্বিমুখী কথোপকথনে বদলে দেয়। এতে দর্শকরা নিজেদের চ্যানেলের অংশ মনে করে, আর এটাই একটা সুস্থ কমিউনিটির আসল চিহ্ন।
আমরা এতক্ষণ বাইরের বিষয়গুলো, যেমন নিশ, টাইটেল, ওয়াচ টাইম নিয়ে কথা বললাম, কিন্তু সবশেষে সবচেয়ে বড় লড়াইটা হয় নিজের সাথে, মানে ক্রিয়েটরের মানসিকতা। এই ভেতরের লড়াইয়ে জেতাটা সবচেয়ে জরুরি।
এখানে দুটো মানসিকতার তুলনা করা হয়েছে। একদিকে আছে পারফেকশনের পেছনে ছোটা, আমার তো ভালো ক্যামেরা নেই, ভালো মাইক্রোফোন নেই, এই ভেবে বসে থাকা। এর ফল হল খুব কম ভিডিও আপলোড হয় আর কোনো উন্নতিও হয় না। অন্যদিকে আছে উন্নতি করার মানসিকতা, মানে যা আছে তা দিয়েই শুরু করা, নিয়মিত আপলোড করা আর মানুষের ফিডব্যাক নিয়ে নিজেকে একটু একটু করে উন্নত করা।
আসলে মূল কথাটা হলো এটাই, নিখুঁত হওয়ার চেয়ে উন্নতি করা শ্রেয়। পারফেকশনের জন্য অপেক্ষা করতে থাকলে হয়তো কোনোদিন শুরুই করা হবে না। আসল সাফল্যটা আসে কাজ করতে করতে, শিখতে শিখতে।
আর এই মানসিকতার সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য। এই গ্রাফটা দেখুন, হয়তো প্রথম ১৯টা ভিডিওতে তেমন ভিউ আসেনি, কিন্তু ২০ নম্বর ভিডিওটা হঠাৎ করে সফল হয়ে গেল। বেশিরভাগ মানুষ কিন্তু ওই ১৯টা ভিডিও বানানোর আগেই হাল ছেড়ে দেয়। আসল কথা হলো, সাফল্য রাতারাতি আসে না, লেগে থাকতে হয়। তাই মানসিকতাটা এমন হওয়া উচিত যে প্রত্যেকটা ভিডিও এক একটা লেসন। কোনো ভিডিওতে ভিউ কম আসাটা ব্যর্থতা নয়, ওটা একটা শিক্ষা। সেখান থেকে শেখার আছে যে কি কাজ করল না, পরের বার কি করলে আরও ভালো হবে।
তো শেষ করার আগে এই প্রশ্নটাই থাকল, আসল লক্ষ্যটা কি? নিখুঁত হওয়া নাকি উন্নতি করা? এই সৃজনশীল যাত্রায় কোনটা বেশি জরুরি? পারফেক্ট হওয়ার অসম্ভব চাপ, নাকি প্রতিদিন একটু একটু করে ভালো করার সে আনন্দটা? উত্তরটা কিন্তু ইউটিউবে সফল হওয়ার পুরো পথটাই ঠিক করে দিতে পারে।